ধান ক্ষেতের পাশ দিয়ে নেমে এসেছে পাহাড়ি ঝর্ণা। শ্রাবণের এই ভরা বরষায় পানির তীব্রতা একটু বেশি। এখানে এই নদী পাহাড়ের টিলায় বসবাসরত হালচেটি কোচপাড়ার বাসিন্দাদের আজও প্রতিদিন পায়ে হেঁটে পারাপার করতে হয়। এ যেন রবি ঠাকুরের ছোট নদী চলেছে বাঁকে বাঁকে। আর এই নদীর পাড়ের কৃষিজমিতে আমন ধানের চারা রোপণে ব্যস্ত আদিবাসী রমণীদের দেখলে আপনাদেরও মনে হতে পারে ভারতের আসাম প্রদেশের কোনো কোচ গ্রামে এসেছি, যেখানে উঁচু টিলার উপর আদিবাসীদের পরিপাটি মাটির বাড়িঘর, মন্দির। ছোট্ট স্কুলের পাশের বনভূমিতে কোনো কোচ নারী বাচ্চা পিঠে বেঁধে এখনো গরু চড়াচ্ছে। এখানের এই পাহাড়ি গ্রাম, চারপাশের মনোরম প্রকৃতি কেমন জানি উদাস করা সুন্দর। বর্ষাকালে বেশ ঝুঁকিপূর্ণ বটে। গারো পাহাড়ের পাদদেশ সিরিজের এই পর্বে প্রিয় দর্শক, আজ আমরা দেখব ভারতের মেঘালয় সীমান্তবর্তী শেরপুরের ঝিনাইগাতি উপজেলার কাংসা ইউনিয়নে অবস্থিত হালচেটি কোচপাড়া গ্রামের এই মনোরম দৃশ্যগুলো। জানব এখানে কোচ আদিবাসীদের ইতিহাস, ঐতিহ্য ও তাদের বর্তমান জীবনধারা। সুপ্রিয় দর্শক, শেরপুরের ঝিনাইগাতি উপজেলার কাংসা ইউনিয়নের হালচেটি কোচপাড়া থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, কাংসা ইউনিয়নের এই হালচেটি কোচপাড়া গ্রামটি মূলত একটি টিলার ওপরে। এখানে শুনেছি যে আপনার প্রায় 27 থেকে 28টা কোচ পরিবার রয়েছে। তো দর্শক, গারো পাহাড়ের পাদদেশ সিরিজের আজকের আমাদের এই পর্বের ভিডিওতে আমরা আপনাদেরকে এই হালচেটি কোচপাড়া গ্রামটিকে দেখানোর চেষ্টা করব এখানে কোচেদের বর্তমানের যে জীবন বৈচিত্র্য, সেই জীবন বৈচিত্র্য, আর তার পাশাপাশি আপনাদেরকে দেখাবো এই পাহাড়ি জনপদের ভেতরে বর্তমানের যে প্রাকৃতিক সৌন্দর্য এবং এখানকার যে কৃষি, সেই কৃষি। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের আমাদের এই পর্বের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
পাহাড় থেকে নেমে আসা এই ছোট্ট ঝর্ণার নাম এখানে তুরাগ ঝর্ণা, যেন এই কোচপাড়ার প্রাণ, যে ঝর্ণায় শরীর চুবিয়ে বসে থাকেন কোচ তরুণীরা। গারো পাহাড় থেকে নেমে এসেছে এই ঝর্ণা, যার চারপাশে পাহাড়ের ঢালের সামান্য কৃষিজমিতে কোচেরা চাষাবাদ করেন ধান ও বিভিন্ন ফসল, যার মাধ্যমে দুর্গম এই টিলায় তাদের জীবন জীবিকা চলে। বর্ষার এই সময়ে এই জনপদে আমন চাষ করা হয়। পুরুষের সাথে যে কাজে সমান তালে কাজ করেন কোচ নারীরা, তাদের লেফেনের ওপর বাঁধা থাকে বক্ষবন্ধনী, যা বাংলাদেশে বহুত্ববাদের অংশ এবং ঐতিহ্যও বটে। দর্শক, নদী পার করেছি, কিন্তু এখন আমাদেরকে ট্রাকিং করতে হচ্ছে পাহাড়। আর এই জনপদের মাটি মানে আপনার এতটাই পিচ্ছিল, দেখুন এঁটেল মাটি তো, পা যদি একটু ব্যালেন্স না করা হয় তাহলে সাথে সাথেই কিন্তু স্লিপ কেটে নিচে পড়ে যাওয়ার মানে মারাত্মক সম্ভাবনা। এই যে উঁচু টিলার উপরে হচ্ছে আপনার কোচপাড়া, আর তারা চাষাবাদ করে হচ্ছে যে নিচের যে ঢালু জমিগুলো রয়েছে সেই ঢালু জমিতে, পাহাড়ের ঢালে ঢালে মানে টিলার যে ঢাল রয়েছে সেখানে এখন বাওয়া চাষ করা হচ্ছে। বাওয়া বলতে দর্শক চুয়াল এটাকে বলা হয় আপনার আমন ধান। এটা আমন চাষের সময়। দেখুন আমরা যদি দেখি ওই যে পাহাড়ের ঢাল দিয়ে আপনাদেরকে একটু জুম করি দেখাই, দেখুন ওই যে নিচে কিন্তু স্থানীয়রা এখানে কৃষিকাজ করছে। ওখান থেকে ছোট্ট একটা ঝর্ণা পাহাড়ের ভেতর থেকে নেমে আসে। হাঁপিয়ে গেছি দর্শক, কোচপাড়ার ভেতরে এখনো পর্যন্ত প্রবেশ করতে পারি নাই। তার মধ্যেই পাহাড়ি গ্রামে দর্শক এ যাবৎকালে আমরা বহু ভিডিও করেছি, কিন্তু আজকের ভিডিওটা করতে গিয়ে আমাদের যে নতুন অভিজ্ঞতার সম্মুখীন হতে হচ্ছে, এরকম অভিজ্ঞতা কিন্তু পূর্বে কখনো হয়নি। কারণ আমাদের সাথে যারা রয়েছে দেখুন প্রত্যেকেরই কিন্তু জুতো হাতে নিয়ে চলতে হচ্ছে। দেখুন আমিও কিন্তু সেই একইভাবে তাদের মতন করে খালি পায়ে হেঁটে যাচ্ছি গ্রামের দিকে। উঁচু এই টিলার ওপরে এখানে কোচেদের বাড়িঘরগুলো সব মাটির, চারপাশে নানান ফুল ও ফলের গাছ, পরিচ্ছন্নতা আর নান্দনিকতায় মোড়া, যেন প্রকৃতির সাথে নিবিড়ভাবে সামঞ্জস্যপূর্ণ।
শ্রাবণে যদিও গ্রামের মেঠোপথগুলো খুবই কর্দমাক্ত এবং পিচ্ছিল, তবুও এখানে আসলে মন হারায়। তবে এই গ্রামে আমাকে হতবাক করেছে এখানকার প্রাথমিক স্কুলটি, যেখানে আদিবাসী শিশুরা বাঙালি মুসলমানদের শিশুদের সাথে একসাথে মিলেমিশে পড়াশোনা করে। কথা হলো স্কুলের একজন সহকারী শিক্ষকের সাথেও। স্যার কেমন আছেন?
অনেক ভালো। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমরাও ভালো আছি। এখানে কি আপনার শুধুমাত্র আদিবাসী ছেলেমেয়েরাই পড়ে, নাকি আমাদের বাঙালি মুসলমানরাও রয়েছে?
না, এখানে আদিবাসী প্লাস আমাদের মুসলমান উভয়ই পড়ে।
উভয় ছেলেমেয়েরাই পড়ে।
জি, জি।
এটা কি আপনার প্রাথমিক বিদ্যালয়?
এটা হ্যাঁ, প্রাথমিক বিদ্যালয় ৬ষ্ঠ শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে শিক্ষকতা করেন?
আমি এখানে সহকারী শিক্ষক।
আচ্ছা, কতদিন থেকে আছেন আপনি?
আমি একেবারে নতুন, আমার বয়স ১ মাস যাবত এখানে চলতেছে।
আচ্ছা আচ্ছা। তো স্যার একটা বিষয় আপনার কাছে একটু জানতে চাইবো। এখানে যে আপনার এই যে পাহাড়ি আদিবাসীরা রয়েছে, কোচেরা রয়েছে, এরা কি মূলত শিক্ষাটা গ্রহণ করতে আগ্রহী?
জি, অবশ্যই। তারা হ্যাঁ, হ্যাঁ, আসে, আসে এবং মনোযোগী।
আসে তাদের ছেলে মেয়েরা স্কুলে আসে এবং মনোযোগী?
জি, দোনোটাই।
আচ্ছা আচ্ছা, মানে পড়াশোনা করতে তাদের আগ্রহ আছে।
জি, আগ্রহী আছে, হ্যাঁ।
যাক, কিন্তু প্রিয় দর্শক একটা সমস্যা হচ্ছে যে এই সময়টায় আপনার বললাম যে আমন চাষ চলছে, তো সেই আমন চাষের মৌসুমে আসলে কোচপাড়ার মানুষজনের কিন্তু দেখা আমরা খুব একটা পাচ্ছি না। এখানে এক দিদি রয়েছে, আসলে রান্না করছে, রান্না করার সময় তাকে বিব্রত করতে এসে পড়েছি। আচ্ছা দিদি, এইটা হচ্ছে আপনার কাংসা ইউনিয়নের মধ্যে পড়ছে।
হুম।
কাংসা ইউনিয়নের মধ্যে আপনাদেরটা হচ্ছে কোচপাড়া, নাকি এই গ্রামের নাম অন্য কোনো নামও আছে?
হালচাটি।
হালচাটি কোচপাড়া।
হুম।
এইখানে আপনারা কতগুলো কোচ পরিবার আছেন?
31 খান।
31টা। এইখানে তো খুব একটা বেশি দেখছি না, এখানে কটা? এখানে 4-5টা মনে হয়,
এইখানে ওই দিক থেকে এই পর্যন্ত 10টা।
10টা। আর বাদ বাকিগুলো ওই সামনে।
ওই দিক।
হ্যাঁ, আচ্ছা, আপনারা তো হিন্দু ধর্ম পালন করেন তাই না?
হুম। হুম।
হিন্দু ধর্মের যে দেব দেবী পূজা অর্চনা এটি করেন তাই তো?
হুম।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, স্কুলের শিক্ষকের সাথে কথা বলে তারপরে আমি যখন এইদিকে তাকালাম, দেখলাম যে এখানে কোচেদের বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে এবং তাদের এখানে মন্দির রয়েছে। পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগলো, যার কারণে আমার মনে হলো যে আপনাদেরকে একটু শেয়ার করি। কোচেরা আপনারা জানেন যে এখন বর্তমানে তারা কিন্তু টোটালটাই মানে তাদের যে মূল ধর্ম সেই ধর্ম থেকে শিফট করে তারা কিন্তু এখন হিন্দু যে দেবদেবী রয়েছে সেই দেবদেবীর পূজা অর্চনা করে।
স্কুলের পাশে কোচপাড়ায় রয়েছে একটি মন্দির, যেখানে অনেক দেবী মূর্তির দেখা পেলাম। কালী, মনসা, হাওয়া দেবী, যা হিন্দু ধর্মের সাথে সম্পৃক্ত। কিন্তু পূর্বে কোচেরা এই ধর্ম পালন করত না। তাদের ধর্মীয় উৎসবের ভেতর ছিল পিদান মায়ছানি, মানে নবান্ন, বিহু উৎসব যার অর্থ নববর্ষ, পুবানি উৎসব, কানিওয়ায় প্রভৃতি, যেগুলো থেকে তারা সরে এসে হিন্দুত্ববাদের দিকে ঝুঁকে পড়েছে। সম্ভবত দর্শক, এখানে এখনো পর্যন্ত এই আদিবাসীদের ভেতরে বলি প্রথা প্রচলিত আছে। আপনারা লক্ষ্য করে দেখেন, এই যে সেই বলির যে কাঠ, সেটা কিন্তু এখানে রয়েছে কালী মূর্তির সামনে। পূর্বে আমরা জানি যে কালী দেবতাকে পূজা দেওয়ার জন্য তারা কিন্তু রক্তের ব্যবহার করত এবং বলি দেওয়া হতো। তো কালীর মূর্তির পাশাপাশি এখানে আর কোন কোন দেবদেবী আছে আপনাদেরকে আর একটু পূর্ণাঙ্গভাবে দেখাই যায়। আসলে মানে এইটা কিন্তু মূলত কোচেদের মূল ধর্মের সাথে সম্পৃক্ত নয়। আপনারা দেখুন, এইটা হচ্ছে আপনার আরেকটা মূর্তি, কিন্তু কার মূর্তি আমি ঠিক বলতে পারছি না। আপনারা যদি বুঝতে পারেন আমাকে কমেন্টস করে জানাবেন। তার পাশাপাশি এখানে আরও অনেক দেবদেবীরা রয়েছেন, এই দেখুন। এবং এখান থেকে আমি যদি সামনে এগোই, এখানে কিন্তু আরও কয়েকটা এরকম ছোট ছোট মন্দির রয়েছে। এই একটা রয়েছে, এখানেও মূর্তি রয়েছে, হাতি মানে মাটির তৈরি, তাদের ঐতিহ্যবাহী যে সমস্ত পূজা অর্চনা তারা করে সেই মূর্তিগুলো এখানে রয়েছে। এই যে দেখুন, আমি আপনাদেরকে পুরো বিস্তারিতভাবে এখানে যে দেবদেবী রয়েছে তাদের নাম কিংবা তাদের কি কারণে পূজা করা হয় সেটা বলতে পারলাম না। আমি কোচপাড়ার ভেতরে যাব এবং সেখানে আরও যারা রয়েছেন কোচেরা তাদের সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এখান থেকে দর্শক, এই যে এই বাড়িঘরের পাশ থেকেই চলে গেছে রাস্তা, এটা উত্তর দিকে। তো এই দিকে আরও অনেক বাড়িঘর রয়েছে এবং আপনার কোচ পরিবার রয়েছে। দর্শক, এখানে আসার পর আমার মনে হচ্ছে এই গ্রামটা এতটাই সুন্দর, এতটাই মনোমুগ্ধকর এখানকার পরিবেশ, মানে মনে হচ্ছে যেন আমি বেহেশতে এসে পড়েছি। কিন্তু দুর্ভাগ্যবশত এখন মানে সব মানুষ কর্মব্যস্ত, এখানে তেমন কোনো মানুষজনের দেখা কিন্তু আমরা পাচ্ছি না, মানুষজনের দেখা পাচ্ছি না। কিন্তু দর্শক, আমি মন্ত্রমুগ্ধের মতো নিজেই কিন্তু আমি এই গ্রামটাকে দেখছি। আমার এত ভালো লাগতেছে যে আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আশা করি আপনাদেরও কিন্তু এরকম গ্রামীণ দৃশ্য দেখতে ভালো লাগবে। এই মনোমুগ্ধকর পরিবেশ দেখে আমি এখানে একেবারে আটকে পড়েছি। তো আসলে মানুষজনের দেখা পাচ্ছিলাম না, কিন্তু এইখানে আমি এক কোচ দাদার দেখা পেয়েছি। তো আসলাম কোচ দাদার কাছে। দাদা, আপনার নামটা একটু?
শ্রী অজিত কুমার কোচ।
অজিত কুমার কোচ।
হুম।
আচ্ছা দাদা, এখানে আপনাদের একটা মন্দির দেখলাম।
হ্যাঁ,
এই যে মন্দিরটা, এই মন্দিরে আপনারা কোন কোন দেবদেবীর পূজা করেন?
আমরা এখানে বর্তমানে এই যে কালী মন্দির আছে, কালী পূজা করি, শীতলী পূজা হয়, হাওয়া দেবীর পূজা হয়, আরও মনসা দেবীর পূজা হয় এখানে।
আচ্ছা আচ্ছা, আপনারা সনাতন ধর্ম পালন করেন, কিন্তু আমরা যেটা জানতাম মানে কোচেদের একটা নিজস্ব ধর্ম ছিল, সেইটা থেকে আপনারা বেরিয়ে এখন পুরোপুরিভাবে হিন্দু ধর্মে শিফটিং করছেন, তাই তো?
হুম।
মানে এখন আপনারা হিন্দুদের দেবদেবীদেরই পূজা করেন, তার বাইরে কি কোনো দেবদেবীর আলাদা পূজা করেন?
আগে আগে আসছিল, এখন ওগুলা এখন আর ওগুলা চর্চা করা হয় না এবং ওরকম পরিস্থিতিও নাই এখন, আর্থিক সংকটের জন্য ওগুলো করা হয় না।
তো দর্শক, আপনাদেরকে বলি যে এখন কিন্তু এই কোচেরা মূলত তাদের যে মূলানুগ ধর্ম সেটা থেকে তারা শিফটিং করে চলে এসে, আসলে তারা কিন্তু কখনোই আপনার হিন্দু ধর্মের যে বিষয়টা, এই বিষয়টা পালন করতো না। কিন্তু আমি যেটা অনুধাবন করেছি সেটা হলো যে তারা যেহেতু বাংলাদেশের ভেতরে সংখ্যায় অনেক লঘু হয়ে গেছে, সেই লঘু হওয়ার কারণে তারা হিন্দু ধর্মটাকে বেশি প্রাধান্য দিয়ে তাদের যে মূল ধর্ম, সেই মূল ধর্ম থেকে সরে এসছে। এই কোচ সমাজ একসময় খুবই সমৃদ্ধ ছিল, ছিল তাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্য। তারা নিজ হাতে অস্ত্র বানিয়ে পশু শিকার করতেন। পোশাক আশাকের ভেতরেও ছিল নান্দনিকতা ও ঐতিহ্যের ছোঁয়া। ধুতি, গামছা, মেয়েদের লেফেন সবই ছিল তাদের নিজেদের হাতে বোনা। সময়ের সাথে সাথে হারিয়ে গেছে সবকিছু। আপনাদের যে যে একটা পোশাক আছে, যেটা আপনাদের নিজেদের পোশাক, এই পোশাকটাকে কি যেন বলে দিদি, এটা তো ভুলে গেলাম আমি। এই পোশাকটা কি, নামটা কি যেন দিদি
পোশাক, এই পোশাক লেফেন কয়।
আপনাদের কোচেদের? হ্যাঁ হ্যাঁ, লেফেন বলে।
হ্যাঁ,
আচ্ছা, এই লেফেনটা কি আপনাদের মধ্যে সবাই পরে এখনো, নাকি এটাকে পরা বাদ দিছে?
না, খারি শাড়ি শাড়ি পরতে পরতে তো এখন আরো মেক্সি পর লাগছে।
শাড়ি শাড়ি কাপড় এগুলো মেক্সি পরা শুরু করছে। দেখুন, এখান থেকেও কিন্তু খুবই চমৎকার পরিবার এবং পরিবেশ এবং বাড়িঘর, মানে একদম মাটির ঘরগুলো যে এতটাই সুন্দর, মানে চোখে লেগে থাকার মতো। আর সত্যি কথা বলতে কি, এরকম মাটির ঘরের ভিতরে কিন্তু দারুণ প্রশান্তি, শান্ত শীতল। গরমের দিনে কিন্তু এই যে মাটির ঘরগুলো রয়েছে, এগুলো কিন্তু গরম কম হয়, এগুলো কিন্তু ঠান্ডা থাকে, শীতল থাকে। তো এই যে এক দিদি, এটা দিদির বাসা। দিদিরা পরিবারে কয়জন আছেন?
আমরা তিনজন এখন বর্তমানে।
হুম, তিনজন।
তিন।
আপনার ছেলে মেয়ে?
আমার মেয়েগুলোর বিয়ে দেওয়া শেষ, আর একটা ছেলে আছে খালি বিয়ে করানি।
আচ্ছা, ও আচ্ছা। দিদি, আপনারা কি মানে বিয়ে দিলে পরে মেয়ে জামাই বাড়ি চলে যায়?
হ্যাঁ হ্যাঁ, জামাই বাড়ি চলে, জামাই বাড়ি চলে।
জামাই বাড়ি চলে যায়। আপনারা কি মানে শুধুমাত্র আপনাদের যারা কোচ তাদের মধ্যেই মেয়ের বিয়ে দেন, নাকি আপনার হিন্দু ধর্মের যারা আরো আছে তাদের সাথেও দেন, সনাতন ধর্মের মধ্যে?
হ্যাঁ, সনাতন ধর্ম যারা যারা করে, যারা আমাদের যে হিন্দু ধর্ম, হ্যাঁ, হাজং, বংশী
সনাতন ধর্ম পালন করে যেমন হাজংরা করে, হাজং, বংশী, তারপরে বানাই, হ্যাঁ, তারপরে বর্মন আছে, তারপরে আবার এমনি আরো অনেক হিন্দু আছে।
বানায়, ব্রহ্মণ, বর্মন, হ্যাঁ হ্যাঁ, হিন্দু।
তো তাদের মধ্যে আপনাদের ছেলে মেয়েদের বিয়ে হয়
বিয়ে দেওয়ার মধ্যে যে বানাইয়ের মধ্যে আর আমগর কুশের মধ্যে আর কি বেশি হয়।
বানাইয়ের আর আপনাদের মধ্যে
হ্যাঁ, তারপরে যারা ইচ্ছাভাবে চলে যায় ছেলে মেয়েরা, হ্যাঁ, করে চলে, হ্যাঁ, না করা থাকে না।
স্বপ্রণোদিতভাবে মানে সম্পর্ক করে যদি যায় তাহলে সেটা তো আর কিছু করার থাকে না। আর যারা ওই যে মার্গান কোচ, তাদের সাথেও কি আপনাদের বিবাহিত?
হ্যাঁ, বিয়ে আমি ছোট মেয়ের মার্গান কোচের সাথে বিয়ে দিছি।
মার্গান কোচের সাথেই বিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের এই ধরনের যারা রয়েছে তাদের মধ্যে বিয়ে শাদী হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা। ঐতিহ্যের ভেতর এখন এখানে কেবল টিকে আছে এই মাটির বাড়িঘরগুলো, কিন্তু হাতির উপদ্রবে তাও হারাতে বসেছে এই পাহাড়ি আদিবাসীরা। কিন্তু একসময় এই কোচেরা ছিল শাসক। বিশ্বেশ্বর, নরনারায়ণ, চিলারয় প্রমুখ ছিলেন কোচেদের রাজা। মঙ্গলয়েড জাতিগোষ্ঠীর এই মানুষগুলো ছিল স্বশাসিত, কর্মমুখর ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ। প্রায় ৮টি শাখায় বিভক্ত ছিল এই জাতি, ছিল তাদের নিজস্ব গোত্র ও ভাষা। তো দর্শক, এই ছিল আজকের আমাদের কোচপাড়ার যে ভিডিওটা। তো প্রত্যাশা করি এই কোচপাড়ার যে গ্রাম এবং এখানকার যে প্রাকৃতিক পরিবেশ এবং কোচেদের ইতিহাস, ঐতিহ্য এবং বর্তমানে যে তাদের জীবন বৈচিত্র্য, সব কিছু মিলিয়ে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না, আর লাইক করার পাশাপাশি কমেন্টস করে জানাবেন। তো আজকের পর্বটা দর্শক এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।